এই রমজানে দুটো কেক করার সৌভাগ্য হয়েছিল। এটা ছিল প্রথম কেকটা, আর দ্বিতীয় কেকটার ছবি বা ভিডিও কোনো কিছুই রেকর্ড করা হয়নি। তবে কাস্টমার আমাকে একটা ভিডিও এবং একটা ছবি পাঠিয়েছিল, সেগুলো এখনও পর্যন্ত পেজে আপলোড করা হয়নি। এই কেকটা ছিল 1.5 পাউন্ডের মধ্যে একটি ভ্যানিলা ফ্লেভারের কেক। আর এই কেকটা যেদিন অর্ডার আসে ওদিন আমার কাছে ভ্যানিলা পাউডারটা ছিল না। আমি সবসময় কেকের মধ্যে ভ্যানিলা পাউডার ইউজ করি। আমার কাছে এই ভ্যানিলা পাউডারের ফ্লেভারটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে কি ভ্যানিলা পাউডার পছন্দ নাকি ভ্যানিলা এসেন্স পছন্দ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এই কেকটা যেহেতু আমার মন মতো বানাতে বলেছিল কাস্টমার, তো আমি এই ওভাল শেপের কেকটা বানিয়ে দিয়েছিলাম, কারণ অনেক দিন ধরে আমি এই কেকটা বানাইতে চাইছিলাম। এখানে আমি যেই কেকের মোল্ডে কেকটা বেক করে নিয়েছি সেই মোল্ডটা দিয়েই কিন্তু মাপটা দিয়ে নিয়েছি। আর মাপটা কিভাবে দিয়েছি সেটা আমি তো দেখিয়েই দিয়েছি, এটা আর এত বিস্তারিত বলাও যায় না, তো দেখে একটু বুঝে নেবেন। আর এরপরে আমি দুই সাইড থেকে মাপ অনুযায়ী কেটে নিয়েছি। দেন কেকের গায়ে সামান্য পরিমাণে ক্রিম দিয়ে নিয়েছি, যাতে করে কেকের কাটা অংশটা সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখতেই পেলেন আমি একটা রাউন্ড কেক থেকে কিভাবে করে ওভাল শেপের কেকটা বানিয়ে ফেললাম। আর এবার হচ্ছে ক্রিম দিয়ে সুন্দর করে ফিনিশিং দিতে হবে। আমি ক্রিম সব সময় পাইপিং ব্যাগে করে কেকের উপরে দেই, এতে করে ক্রিমটা সমানভাবে চারিদিকে দেওয়া যায় আর ফিনিশিংটা খুব সুন্দরভাবে চলে আসে। আর অনেকেই বলেন যে আপু কেকের ফিনিশিংটা কিভাবে আনতে হবে, সুন্দর করে কিভাবে ফিনিশিং আনবো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যদিও আমি কেকের ফিনিশিংটা এখনও ঠিকভাবে আনতে পারি না, তবে একটা টিপস আমি দিতে পারি আপনাদের জন্য, সেটা হচ্ছে কেকের ক্রিমটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তারপরে স্ক্রাপার দিয়ে ধীরে ধীরে ফিনিশিং আনতে হবে, তারপরে দেখবেন একটা সুন্দর ফিনিশিং চলে আসছে। এখানে ফিনিশিং দেওয়ার পরে আমি কেকের বোর্ডটা চারপাশ থেকে সুন্দর করে মুছে নিয়েছিলাম। আর এরপরে কেকটা কিন্তু আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যেহেতু ক্রাম কোটিং করার পরে আমি কেকটা ফ্রিজে রাখি নাই, তো ক্রিম দিয়ে কাভার করার পরে কেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এরপরে এই ডেকোরেশনটা করে দিয়েছি, মানে এটা হচ্ছে এসের মতো, একবার উল্টা করে এস লিখতে হবে আর একবার সোজা করে এস লিখতে হবে, তাহলেই এই ডেকোরেশনটা চলে আসবে। আর এরপরে আমি দুইটা গোলাপের ডাল দিয়ে দিয়েছি, দেন পাতা দিয়ে দিয়েছি। আর এই পাতাগুলো কিভাবে করেছি এটা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিব, কারণ এই পাতাগুলো বানাইতে আমার অনেক টাইম লেগেছিল। আর এই ভিডিওতে যদি এটা আমি শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্যই আর কি আমি পরের ভিডিওতে এই পাতাগুলো বানানোর টিউটোরিয়াল দিয়ে দিব। আর এখানে যে গোলাপটা বানিয়েছি মাশাআল্লাহ, আমার মনে হচ্ছিল এরকম সুন্দর একটা গোলাপ আমি প্রথমবার বানাইতে পেরেছি। তো যাই হোক, এই ছিল আমার কেকের ফাইনাল লুকটা। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে ভিডিওটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই।